নমস্কার, আমি অভিজিৎ রায়, Abhijit Roy blog ninety nine K থেকে আজ শুভ বিজয়ার একটি ছোট্ট ব্লগ আপনাদের জন্য তৈরি করলাম। সকালেই প্রচন্ড বৃষ্টি, আর মানে কি বলবো, মানে অঝরে বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছিল যে বলার কথা নাই। তো তার মধ্যে বৃষ্টি থামলো, থামার পর একটু বাজারের দিকে গেলাম। বাজারের দিকে গিয়ে বাজারে করলাম, কি কি বাজার করলাম সেটা তো দেখাবই। আর সারাদিন আজ বিজয় দশমী কি করছি না করছি সেটার ভিডিও ছোট্ট করে আমি একটা তৈরি করছি, আপনারা দেখবেন বিজয় দশমী আজকের ভিডিও। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আপনাদের পুজো নিশ্চয়ই ভালো কেটেছে। আমার গুরুর কৃপায় ভালোই কেটেছে। কারণ একটা জিনিস মায়ের কাছে আজ বিজয় দশমী যখন পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম তখন মায়ের কাছে প্রার্থনা করছিলাম যে মা সবার মঙ্গল করো, খালি আমার মঙ্গল করলে হবে না, এটাই প্রার্থনা করেছি। কারণ সবার মঙ্গল চাওয়াটাই হচ্ছে আসল উদ্দেশ্য। আর আমার গুরু মা বাবা যিনি ঈশ্বর আমার কাছে, আমি তাদেরকে ঈশ্বর বলে মনে করি, কারণ আমি তাদের জন্যই এই পৃথিবীতে আজ এসেছি। তখন আমার প্রথম ঈশ্বর হচ্ছেন আমার মা বাবা। তো তারা আমাকে শিখিয়েছেন যে সবার মঙ্গল চেও, জ্ঞানকৃত কারুর ক্ষতি করো না, পারলে উপকার করো। তো এটা নিয়েই চলছি, জানি না কতদিন এইভাবে চলতে পারবো। তো মানুষ সব ধরনের মানুষের সঙ্গে চলতে চলতে অনেক কিছু জীবনে শিখেছি, সেগুলো সব আজ এই বিষয় দশমীতে সব ভুলে গেলাম। কারণ যে যা বলছে বলুক, আমি আমার পথে চলবো। যাই হোক, আজকের ব্লগটাতে মানে বেশি কথা বলবো না। সারাদিন কি করলাম, বাজার গেলাম, আর সকালে তো ঝড়া বৃষ্টি, কি বলবো। তো যার জন্য আমি বৃষ্টির পর বাজার করে এলাম। বাজার করে এসে স্নান টান করে পুজো পাঠ করলাম, করে নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে এলাম। তারপরে রান্নাঘরে একটু আমি আর গিন্নি মিলে দুজনে রান্না করলাম। দেখতে থাকুন আজকের ব্লগ বিজয় দশমী।
কামনা করে পরমেশ্বর অবধি অবধি ব্রত করেন। প্রথম দিবস পরমেশ্বর সংকল্প করেন। এগারোতম বিশ্বামিত্র জলপান করেন। উদযাপতি তিনি সাহেবের ব্রত কথা একরা কুষ্ঠ লোকেদের মধ্যে দান করেন এবং সবাইকে ভোজন দক্ষিণা দেন। কিছুদিন পর সারদার বিবাহ এক ধনী পরিবারের সহিত সম্পূর্ণ হয়। ইহাতে সব সাহেবের ব্রতের প্রভাব ছিল। ইহার দুজন ঘটনা দান করার ব্রত নিতে খুব দেরি ছিল, কিন্তু ওর একটা ভয় লেগে থাকতো, বোধ হয় দিদি বড্ড প্রকাশে তুলাতে পারবে না, উত্তীর্ণ হতে পারবে না। সাহেবের চমৎকার অনুষ্ঠানে ছিলেন। ব্রত কথার পুষ্টিকর্ম অন্য বেড়া করেছেন। রায় সাহেব পরিষদ জায়গা করতে মিশে তিনি সাহেবের মন্দিরে যেতেন, প্রসাদ এবং প্রসাদ বাসনা ও অভিভাষণ নিয়ে আসতেন। ওনার বিচার উচিত সফলতার জন্য সাহেবের ব্রত করা উচিত। তিনি পাঁচ বছর ব্রত পালন করেন। সাহেবের কৃপার প্রভাব ব্রত উচ্চ অঙ্ক নম্বর উত্তীর্ণ হন। এই ছিল সাহেবের প্রতি ওনার শ্রদ্ধা চমৎকারী ফল। এইভাবে যে কোনো ব্যক্তি সাহেবের কৃপা প্রাপ্ত হতে পারে। হযরত সাহেব সাহেব কি চালানো ইসলাম সিদ্ধি সাহেব সারা হাউস মাতা পিতা কোন किसी ने जाना कहाँ जाऊँ साहेब धारा অস্তপনে হব না। কয় কয়ে দেখে কই কয়ে শঙ্কর সমস্ত ভক্ত বলে বাবা को हाथ रहता कोई कोई होते देखते कभी साई की करते तुम तुम पर साई सच्चा भगवान बड़ा दयालु दीन बंधु को दिया कोई के दीवान नान का सवाल होता घटना तुम्हें शुरू में बात किसी भाग्यशाली का गेट सिद्धि माई जीवन है सब प्रसिद्ध था था बहुत सुंदर था भाई बस गए भगवान सिद्धि का किया ना।
সকল ভাই বোনকে শুভ বিজয় দশমীর শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের চরণে আমার প্রণাম, শতকোটি প্রণাম জানাই। আমার এই ভিডিও বয়স্ক গুরুজন ব্যক্তি যেনারা দেখবেন, ওনারা আমার প্রণাম নেবেন। ছোটদেরকে অফুরন্ত ভালোবাসা জানাই। আসছে বছর আবার হবে, মা প্রতি বছরই আসবেন। এই মঙ্গল কামনায়, সকলের মঙ্গল কামনায় আমি এই প্রার্থনা করে আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।